গুড মর্নিং বন্ধুরা। চলো বন্ধুরা, আজকের প্রচুর কাজ আছে সংসারে। আর দেখো আমি এদিকে হাত দিয়ে ধরে দাঁড়িয়ে আছি, আমি তো এমনি দাঁড়িয়ে থাকতে পারি না। তো চলো বন্ধুরা রান্নাঘরে যাই।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। আর আমি উঠে পড়েছি, আর এবার আমি কম্পিউটার ক্লাস যাব। তো দেখো এখন বিছানার কি অবস্থা। আমি বিছানা তুলবো, রেডি হব, দেন কম্পিউটার ক্লাসে যাব। আর আমি উঠে টিফিন টিফিন করে নিয়েছি, জাস্ট এটাই তোলা বাকি, তুলবো। আমার একটু সর্দিও লেগেছে। এবার তোলার পর তারপর আমি যাব কম্পিউটার ক্লাস, এসে তারপরে। আর আজকে তোমাদের সাথে আমার দিদু একটা রান্না শেয়ার করবে, তো চলো দেখো দিদুকে দিয়ে দিচ্ছি, এবার দিদুর জিম্মেদারি।
এই যে মাছটা দেখিয়ে দে।
এই দেখো।
দেখো বন্ধুরা, একটা কাতলা মাছ ভালো করে নুন হলুদ ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো কাতলা মাছের নতুন ধরনের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো, আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি। সঙ্গে থেকেও প্লিজ ভিডিওটা পুরো দেখো, ভালো লাগবে। ফুটু।
তো চলো দেখতে থাকো তোমরাও, আর আমিও রেডি হতে থাকি, এসে কথা হচ্ছে। বাই।
তো বন্ধুরা দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি, মাছগুলো প্রথমে ভেজে নেব। আর আমি না বন্ধু অনেক সকালে উঠেছি, ওরা এই আধ ঘন্টা হয়েছে, 30 মিনিট হয়েছে ওরা উঠেছে। ওদের হরলিক্স করে দিলাম, চা করে দিলাম, খেলো, খেয়ে বিছানাপত্র এই ঘরটায় তুলবে, কিন্তু ওইদিকে আমার ঘর পরিষ্কার করে বারান্দা মুছে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর পুজো চান টান করে পুজোও করা হয়ে গেছে। তার নাতনি দেরি করে উঠলো, উঠে ওই ঘরটা তার পরিষ্কার হয়নি, ওই ঘরটাও আমি পরে পরিষ্কার করবো। ও এখন বিছানা তুলবে, খাওয়া হয়ে গেছে, বিছানা তুলে কম্পিউটারে যাবে। তো দেখো বন্ধুরা মাছটা আমি ভেজে নিচ্ছি, সঙ্গে থেকে প্লিজ ভিডিওটা পুরো দেখো। নতুন ধরনের একটা কাতলা মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। মাছটা ভাজা হচ্ছে। দেখো বন্ধুরা এক পাশটা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। আর মাছ না বন্ধুরা আমার লাল করে না ভাজলে আমাদের বাড়ি কেউ খেতে চায় না, ওই জন্য একটু লাল করে একটু মাছটা ভাজলে সবাই খাবে। নাতনি তো আমি তো খাবোই না, একটু লাইট করে মাছ ভাজলে না খেতে চায় না, একটু কড়া করে মাছটা লাল লাল করে ভাজলে তবেই খাবে। বন্ধুরা দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখো তো এরকম করে মাছগুলো সব ভেজে নেব, তারপরে মাছের মাথাটা ভেজে নেবো, তারপরে বাঁধাকপিটা বসাবো। তো বন্ধুরা, বাঁধাকপি দিয়ে মাছের মাথা করার জন্য মাছের মাথাটা ভেজে নেব। মাছগুলো সমস্ত সব ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আর মাছের মাথাটা ভাজছি। এদিকে দেখো আমি বাঁধাকপিটাও কেটে নিয়েছি, দেখো কুচি কুচি করে একদম। আলুটা এবারে কাটবো, দেখো মাছ ভাজাটা হোক, আলুটা কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, বাঁধাকপিতে করবো বলে দেখো একদম লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। বন্ধুরা দেখো, বাঁধাকপিটা রান্না করার জন্য আমি কড়াই তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এবার আমি ফোড়নে দেবো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। তো বন্ধুরা, আমি খুব কম উপকরণেই রান্না করি, রান্নাটা খুব টেস্টি হয়। তো তোমার সঙ্গে থাকো আর ভিডিওটা পুরো দেখো, খুব ভালো লাগবে। আর দেখো আমি সাদা জিরে নিই, সাদা জিরে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিলাম তেজপাতা। পুরো অনুষ্ঠান বাড়ির মতনই করে রান্না করো বন্ধুরা, খুব কম উপকরণে পুরো অনুষ্ঠান বাড়ির মতো। আমার ঘরেতে এই ছোটোখাটো অনুষ্ঠান হলে না বন্ধুরা, আমি এভাবেই রান্না করি। আর আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আলুগুলো আমি বড় বড় করে ডুম্বো ডুম্বো করে কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে দেবো। আলু পেঁয়াজ একসঙ্গে ভেজে নেবো। বন্ধুরা দেখো, আমি দেখো আদা, গোটা জিরে, সাদা জিরে আর শুকনো লঙ্কা, একটু ঝাল ঝাল হবে, ভালো লাগবে খেতে। তোমরা যেরকম ঝাল খাবে সেরকম নেবে। আর আমি দেখো এবারে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, আলুর সাথে একটু টমেটোটাকে ভেজে নেব। তো বন্ধুরা, একটা জিনিস অভাব হয়ে গেছে, কড়াইশুঁটিটা আনতে ভুলে গেছে, কড়াইশুঁটি আনা হয়নি। এই বাঁধাকপি মাছের মাথা দিয়ে করলে না কড়াইশুঁটি, মটরশুঁটি, মটরশুঁটি কড়াইশুঁটি যে যেরকম বলে, তো আমি দুটোই বলি, কড়াইশুঁটি মটরশুঁটি। তো এটা দিলে বেশ ভালো লাগতো। তো চলো নেই তো আর কী হয়েছে, এরকমভাবেই করবো। তো সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, এই মশলা আমি দিচ্ছি, এই মশলাটাকে পেস্ট করে নিয়ে আসছি। দেখো আলু আর টমেটো পেঁয়াজ সব ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি জিরে, আদা, শুকনো লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। তোমরা যেরকম ঝাল খাবে দেবে। দেখো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটা কষে নেবো বন্ধুরা।
তো বন্ধুরা দেখো সব সমস্ত দিয়ে দিয়েছি, জলটাও দিয়ে দিলাম। তো ভালো করে এবারে কষে নেবো বন্ধুরা। দেখো খুব ভালো করে মশলা কষে নিয়েছি, তেল ছেড়ে গেছে মশলা দিয়ে। এবার আমি বাঁধাকপিটা দিয়ে দেবো। আর বাঁধাকপি না বন্ধুরা যত মিহি করে কাটবে ততই ভালো হবে। আর বাঁধাকপিটা বড় বড় করে কাটলে না, দেখো একদম মিহি মিহি করে বাঁধাকপি কেটে নিয়েছি। এবার এরকম করে পুরো অনুষ্ঠান বাড়ির মতন খেতে লাগে গো বন্ধুরা। যেভাবে আমি করছি, যে বেশি মশলা দিয়েই রান্না ভালো হয় তা নয়, এভাবে তোমরা একদিন করে দেখো, খুব ভালো লাগবে। আমি খুব কম উপকরণে টেস্টি রান্না করি, খুব কম উপকরণ টেস্টি হয় রান্না। তো 5 মিনিট পর বন্ধুরা আসছি, ঢেকে দিলাম, 5 মিনিট পর আসছি। তো বন্ধুরা কটা কাঁচা লঙ্কা দেখো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো মাছের মাথাটা আমি ভালো করে হাত দিয়ে ভেঙে নিয়েছি, এটা দিয়ে দিলাম আমি। তো বন্ধুরা দেখো ভাজা মশলাটা আমি দিয়ে দিলাম। এই যে এটা বাঁধাকপির টেস্টটা দারুণ হয়। দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তরকারিটা আমার গরম ভাতে খাওয়ার জন্য রেডি। এটা রুটি দিয়ে খেতে খুব ভালো হয়, একদম রেডি বন্ধুরা। তো বন্ধুরা খুব তাড়াহুড়ো আছি বন্ধুরা। দেখো মাছের কালিয়া করার জন্য তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, কড়াটা একটু পুড়েও তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এত তাড়াহুড়ো ছিল, ছেলে অফিস যাবে বলে, তো দেখো আমি পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নিয়েছি একদম লাল করে। এবার আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। দেখো দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, আর এখানে রসুন, আদা আর শুকনো লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম।
কিন্তু আমি তোমাদের বলেছিলাম যে আলাদা রকম করে করব, তাই জন্য সঙ্গে থেকো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখো। এই মশলা আমি আরও এতে কিছু দেবো, সঙ্গে থাকো। কাতলা মাছের রেসিপিটা পুরো সম্পূর্ণ একটু আলাদাভাবে করছি, হয়ে গেছে। আর এখানে দেখো সর্ষের কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। এভাবে তোমরা একদিন করে খেও, খুব দারুণ লাগে খেতে। তো আমি এটা ভালো করে একটু কষে নেব। দেখো বন্ধুরা, আমি 5-6টা কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার যে একটা সেন্ট। আর এখানে আমি প্রথমে কালো জিরে দিয়েছিলাম বন্ধুরা, দেখো আমি ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আমার মশলাটা পুরো কষা হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি এবারে। এই দেখো মশলা দিয়ে তেল ছেড়ে গেছে। অতগুলো মাছ তো ঝোলের মধ্যে দেবো, একটু জল দিতেই হবে বন্ধুরা, এই জলটা থাকবে না অতটা। মাছগুলো দু পিস মাছ রাখতে হবে, দু পিস না এক পিস রাখি। মাছগুলো দিয়ে দিলাম বন্ধুরা, এটা একটু ঢেকে দিলাম। তো বন্ধুরা দেখো আমার মাছের কালিয়াটা পুরো হয়ে গেছে। এই দেখো নামিয়ে নিলাম গরম ভাতে খাওয়ার জন্য একদম রেডি।
ও খাওয়া দাওয়া করে চলে এসেছি, তোমাদের তো রান্না শেয়ার করলাম। আর দেখো শার্ট নিয়ে বসে গেছি, তো আমার এটা মনেই ছিল না কালকে সকালে মালটা যাবে। 50 পিস মাল আছে। তোমাদের এই আগের ভিডিও দেখিয়েছিলাম স্টিকার তোলা, সুতো কাটা, বোতাম লাগানো। এই দেখো স্টিকারগুলো তুলতে হবে। আর এই যে হাতার দেখো, এই যে হাতার দুটো করে বোতাম লাগাতে হবে। এখানে একটা, এই যে এই দেখো এই বোতামটা লাগাতে হবে, এই সামনে দুটো বোতামের মধ্যে এই বোতামটা লাগাতে হবে। আর জামায় মানে শার্টের নিচে থেকে 4টে বোতাম লাগাতে হবে, লাগিয়ে আবার প্যাকিং করে মাল দিয়ে দিতে হবে। তা বন্ধুরা আমি এক হাতে ক্যামেরা ধরে তোমাদের না দেখাতে পারতাম, তো আমি এই মালগুলো করবো এবারে বসে। নিচে 25 পিস আছে, এখানে 25 পিস, 50 পিস মাল।
তো দেখো বন্ধুরা, সন্ধেবেলায় এখন 7:30 বাজে, নাতনি পাপড়ি চাট খেতে ইচ্ছা করলো। দেখো সামনে থেকে বাড়ির সামনেই বিক্রি হয়, তো এত সুন্দর পাপড়ি চাটটা হয় বন্ধুরা।
যেই দোকানে পয়সা রাখবে।
তো ওই পাপড়ি চাট নিয়ে আসলো, সন্ধেবেলা ও খাবে। আর আমি এদিকে তো শার্টটা বানাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা প্লিজ যদি ভালো লাগে একটা লাইক করে শেয়ার করে দিও, কমেন্টে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।